করলেন। ওনার ছেলে এখন সে পীর সাহেব মোতাল্লি, এবং আল্লাহর রহমতে তার হাত দিয়েই ভাইয়া কিছু ওসিয়ত করে গিয়েছেন। আমার ভাই হন, আমাদের বড় ভাই আহমদুল্লাহ সাহেব, তো উনি যে ওসিয়ত করে গিয়েছেন, কিছু টাকা পয়সা রেখে গিয়েছেন এই মাদ্রাসাটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং কনস্ট্রাকশন করার জন্য, যার জন্য আপনাদেরকে এই দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা এই কনস্ট্রাকশনের সাথে জড়িত যারা যারা থাকবে তারা সবাই এখানে শরীক হতে পারবেন এবং দোয়া করতে হবে আপনাদের যে পাড়ায় একটা সুন্দর কোরআনীয় মাদ্রাসা যাতে চালু হয়। তো এখানে যেই সব কার্যক্রম আমরা চালু করব, এই মাদ্রাসার সবথেকে আকর্ষণীয় বিষয় চাকরিজীবী, ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সকল শ্রেণীর মানুষের জন্য যে কোনো সময় সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। দ্বিতীয়ত, তার সাথে সাথে আরো অন্যান্য বিভাগগুলো এখানে খোলা হবে, সেগুলো হচ্ছে নুরানি বিভাগ, মক্তব, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, অর্থাৎ আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যোগ্য করে তোলা হবে এই কোরআন হাফেজদেরকে। কোরআন আফটার ওয়ার্ক, প্রাথমিক বাংলা, অঙ্ক, ইংরেজি শিক্ষা এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জন। আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হবে। সার্বক্ষণিক পুরো মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে। শীততাপ নিয়ন্ত্রিত মাদ্রাসা হবে। এখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সিস্টেম হবে। পরিচালনায় থাকবে আজিমপুর দায়রা শরীফের সকল পরিবার বর্গ মেম্বাররা, পরিবার বর্গ আজিমপুর দায়রা শরীফের আওলাদরা সবাই এটা পরিচালনা করবে আর কি। আমরা শীঘ্রই মাদ্রাসাটি শুভ উদ্বোধন করবো ইনশাল্লাহ। এখন শুধু কনস্ট্রাকশনের জন্য আপনাদের দোয়া চাওয়ার জন্যই আমরা এখানে এসেছি, এখানে বসেছি। আপনারা সবাই সহিভাবে সুন্দরভাবে দোয়া করবেন যাতে এই মাদ্রাসাটি সুন্দরভাবে, সঠিকভাবে, সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
পুরো ডিটেইলস মাদ্রাসার জন্য মোনাজাত পরিচালনা করবে মুফতি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন
আমি বলব। এখন আপনাদের সামনে দোয়া চাইবেন, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব, আমরা যারা জীবিত আছি আমাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যাতে এই মাদ্রাসাকে কবুল করে নেয়, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যাতে এই মাদ্রাসার যত যারা জানি মানে খেদমত করেছে সকলকে কবুল করে নেয়, সকলে বলি আমিন। এখন আপনাদের সামনে মোনাজাত পরিচালনা করবেন এই দরবারের বিশেষ খলিফা মাওলানা মুফতি মিজানুর রহমান রায়হান সাহেব।
اللهم آمين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, হে আল্লাহ, জুমার পরে আপনার প্রিয় হাবিবের প্রতি, বন্ধুর প্রতি সালাতু সালাম পেশ করে, মিলাদ পড়ে আল্লাহ কিয়াম করে, ফাতিহা পাঠ করে আপনার শাহী দরবারে আমরা হাত পেতেছি। আল্লাহ, আল্লাহ একটি মহৎ উদ্দেশ্য নিয়ে হে আল্লাহ আপনার প্রিয় ভাজন ওলি আল্লাহ শাহ সুফি মোহাম্মদ দায়েম পাক রহমাতুল্লাহ আলাইহির সেই স্বপ্নের মাদ্রাসাকে আমরা সামনে নিয়ে আল্লাহ আপনার দুয়ারে হাত পেতেছি। আল্লাহ আমাদের সমস্ত নেক আমলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের ফাতিহা, দুরূদ, সালাতু সালাম ইয়া আল্লাহ মিলাদ কিয়ামকে কবুল করে নেন। ইয়া আল্লাহ যা কিছু সব আপনি দান করবেন আপনার হাবিবের রওজা আতহারে পৌঁছায় দেন। আল্লাহ সকল নবী পয়গম্বরদের রওজায় পৌঁছায় দেন। খাস করে আল্লাহ আপনার হাবিবের আলে বাইত, আহলে বাইত, সাহাবা ইকরাম, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, ইয়া আল্লাহ গাউসে পাক, ইয়া আল্লাহ বাবা দায়েম পাক, আমাদের মুর্শিদ কিবলা শাহ সুফি আহমদুল্লাহ জুবাইর রহমাতুল্লাহ আলাইহির রওজায় পৌঁছায় দেন। আল্লাহ এখানে যত ওলিরা শুয়ে আছে তাদের রওজায় পৌঁছায় দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের মাঝে বাবা দায়েম পাককে পাঠিয়েছিলেন বলে আল্লাহ আজকে আমরা দিন চিনেছি। ইয়া আল্লাহ আপনার হাবিবকে চিনেছি, আপনাকে চিনেছি। আল্লাহ এর যাচা তাকে দান করেন। আল্লাহ তিনি এই Dayra Sharif প্রতিষ্ঠা করেছিলেন বলে আল্লাহ আমরা এখানে এসে আল্লাহ দিন শিখি, আপনাকে চিনি, আপনার হাবিবের মোহব্বত নিয়ে ইয়া আল্লাহ আমরা ইলম অর্জনের জন্য একত্রিত হয়েছি। আল্লাহ আল্লাহ যেই আজিমপুর দায়েমিয়া হযরত আহমদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি কুরআনিয়া মাদ্রাসার ইয়া আল্লাহ সূচনা করা হয়েছে, আল্লাহ আপনার শাহী দরবারে আমরা এর কবুলিয়াতের আল্লাহ আবেদন করছি, আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ বাবা দায়েম পাকের আওলাদদেরকে ইয়া আল্লাহ সুষ্ঠুভাবে পরিচালনার তৌফিক দান করেন। আল্লাহ তারা যে কুরবানি করেছে আল্লাহ তাদের এই কুরবানি মেহনতকে কবুল করে নেন। আল্লাহ আমরা যারা এর সাথে যুক্ত আছি আমাদের সবাইকে মেহনতকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ আমাদের কুরবানিকে আপনি কবুল করে নেন। আল্লাহ খাস করে আল্লাহ আমার মুর্শিদ কেবলার ইয়া আল্লাহ আদর্শ সন্তান বর্তমান আজিমপুর দায়রা শরীফের ইয়া আল্লাহ পীর সাহেব কেবলার হায়াতে তয়্যিবা দান করেন। ইয়া আল্লাহ ইলমে লাদুনিয়াতে তার বক্ষকে সম্প্রসারিত করে দেন। ইয়া আল্লাহ তার বক্ষকে সম্প্রসারিত করে দেন। আল্লাহ তাকে সাহায্য করেন, এই দরবারের আওলাদদেরকে সাহায্য করেন। ইয়া আল্লাহ খাস করে এই দরবারের আওলাদ যারা ইয়া আল্লাহ মাদ্রাসার সূচনা করলেন, ইয়া আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দেন।
তাদের অভাবগুলোকে দূর করে দেন, তাদের ইজ্জত বৃদ্ধি করে দেন। আল্লাহ আমাদের সবার ইজ্জতকে বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ আমাদের ইজ্জতকে বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ আমাদেরকে আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার দিনদার পরহেজগার বানান। ইয়া আল্লাহ এই মাদ্রাসায় এসে কোরআন শিক্ষার তৌফিক দেন। ইয়া আল্লাহ আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ আপনার হাবিবকে বলেছেন আল্লাহ যারা একটি ইয়া আল্লাহ সুন্দর কাজের উদ্বোধন করবে, আল্লাহ যারা তার আমল করবে তার পূর্ণ সওয়াব আপনি দান করবেন। আপনার হাবিবের ওয়াদা মোতাবেক আল্লাহ এই মাদ্রাসা যারা সূচনা করলেন বাবা দায়েম পারকা আওলাদ খান, আল্লাহ তাদেরকে পূর্ণ জাযা দান করেন। ইয়া আল্লাহ তাদেরকে পূর্ণ জাযা দান করেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, গায়েবের খাজানা থেকে সমস্ত ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ এর জাযা আমার মুর্শিদ কেবলার রওজায় পৌঁছায় দেন। ইয়া আল্লাহ এর পূর্ণ প্রতিদান তাকে দান করেন। ইয়া আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করেন। ইয়া আল্লাহ আপনার আসমা হুসনা ছিল আপনার হাবিবের তুফাইলে কবুল করেন। আমাদের মাঝে যারা অসুস্থ আছে শেফা দান করেন। ইয়া আল্লাহ আমাদের সন্তানদের যারা লেখাপড়া করছে, ইয়া আল্লাহ পরীক্ষা দিচ্ছে তাদের কামিয়াব করেন। আমাদের সন্তান যারা উপযুক্ত বয়স হয়ে গেছে আল্লাহ তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের ঘরে শান্তি দান করেন, দেশের উপরে শান্তি নাজিল করেন, রহমতের ফয়সালা করে দেন। আল্লাহ এই এলাকাকে আপনার খাস রহমত দিয়ে ঘিরে নেন। আল্লাহ ইয়া আল্লাহ এই মাদ্রাসায় আপনার কোরআনুল কারীমের তেলাওয়াত হবে। আল্লাহ এলেম শিক্ষা দেওয়া হবে, আপনার হাবিবের সিনায় যে এলেম দান করেছিলেন সেটার শিক্ষা আমরা গ্রহণ করবো। আল্লাহ ইয়া আল্লাহ আমাদেরকে শরীকদার করে নেন, এদের ভাগীদার করে নেন। এই মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট থাকবে উস্তাদগণ ছাত্রগণ আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ যারা পরিচালনা করবে তাদের উপর খাস রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ আমাদের মাঝে আল্লাহ আপনার অনেক অলিরা রয়েছে, আল্লাহ আপনার অলিদের রওজার পাশে দাঁড়িয়ে বসে আমরা আল্লাহ আপনার কাছে দরখাস্ত করছি, আপনার অলিদের ওসিলা আমাদের মোনাজাতকে কবুল করেন। ইয়া আল্লাহ পৃথিবীর সকল অলিদের ওসিলায় মোনাজাতকে কবুল করেন। আপনার হাবিবের খাতিরে আমাদের মোনাজাতকে কবুল করেন। আপনার আসমায়ে হুসনার ওসিলায় ইয়া আল্লাহ আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন। বিহাক্কি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু।